হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনারা চলে আসলাম। আর ভিডিও থাম্বনেল দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজকে দুইটা বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে আপনার ইম্পোস্টার রিপোর্টের উপর এবং দ্বিতীয় বিষয় হচ্ছে আপনার indian grievance report এর উপর। আর আজকে আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন এবং আমার কথাগুলো যদি আপনি মনোযোগ দিয়ে শুনতে পারেন, তাহলে কিন্তু আপনি ইম্পোস্টার রিপোর্টের ব্যাপারটা সম্পূর্ণ ভালোভাবে ধারণা নিতে পারবেন এবং ইন্ডিয়ান গ্রিভেন্সের রিপোর্টের উপর আপনি সম্পূর্ণ ধারণা পাবেন। তো আপনারা হয়তো অনেকেই জেনে ফেলছেন যে ইম্পোস্টার রিপোর্ট সার্ভারটা আবার অন হয়েছে, কারণ কিছুদিন আগে দেখবেন যে আপনি ইম্পোস্টার রিপোর্ট দিতে যাচ্ছিলেন কিন্তু ইম্পোস্টার রিপোর্ট সাবমিট নিচ্ছিল না বা সাবমিট হচ্ছিল না কোনো ফলে, যার ফলে কিন্তু আপনি কোনোভাবে রিপোর্টটা দিতে পারতেছিলেন না। কিন্তু 2 দিন আগে ইম্পোস্টার রিপোর্টের সার্ভারটা আগের মতন আবার ঠিক হয়ে গেছে। তো এখন যদি আপনি ইম্পোস্টার রিপোর্টটা দিতে পারেন তাহলে কিন্তু 100% কাজ করবে। তো আবার অনেকে কিন্তু ইম্পোস্টার রিপোর্ট দিতে পারতেছেন কিন্তু ইম্পোস্টার রিপোর্ট ধরতেছে না বা কাজ করতেছে না। তো এটার কারণ হচ্ছে আপনি যদি সঠিকভাবে রিপোর্টটা না দিতে পারেন তাহলে কিন্তু আপনার ইম্পোস্টার রিপোর্টটা কাজ করবে না। তো সঠিকভাবে এখানে আপনার ভুল কি হতে পারে? তো এখানে ভুল আপনার একটা বিষয় হতে পারে, আপনার ডকুমেন্ট সাবমিটের বেলায় আপনি ভুল করতে পারেন। আর অবশ্যই আপনি যে অ্যাকাউন্টটা রিপোর্ট করতে আসেন সেই অ্যাকাউন্টে যে নাম থাকবে এবং যে জন্ম তারিখ থাকবে সে নাম জন্ম তারিখ মিল রেখে মূলত আপনাকে কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে। আপনার ডকুমেন্টের নাম জন্ম তারিখের সাথে যদি আপনি যে অ্যাকাউন্টে রিপোর্ট করতে আসেন সেই অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ মিল না থাকে তাহলে আপনি 100টা ইম্পোস্টার রিপোর্ট করলেও কিন্তু ওই রিপোর্ট কাজ করবে না। তাই বারবার বলতেছি আপনি যে অ্যাকাউন্টের রিপোর্টটা দিতে আসেন সেই অ্যাকাউন্টের নাম জন্ম তারিখ অবশ্যই আপনার কার্ডের সাথে মিল থাকতে হবে, ঠিক আছে? আবার অনেকে বলতেছে যে নাম জন্ম তারিখ মিল আছে ডকুমেন্টের সাথে, তারপর অ্যাকাউন্টটা রিমুভ হচ্ছে না, তারপর আমরা নেগেটিভ রিভিউ পাচ্ছি। তো তাদের উদ্দেশ্যে আমি একটা বলি, আপনি যে ডকুমেন্টটা সাবমিট করতেছেন সেই ডকুমেন্টটা আপনি হালকা এডিট করে নেবেন, দরকার হলে আপনি ব্রাইটনেস বাড়াই নেবেন অথবা আপনি একটু ক্রপ করে নেবেন। দেখবেন যে যখন আপনি ডকুমেন্টটা ক্রপ করবেন বা ব্রাইটনেস বাড়াই নেবেন তখন যদি আপনি ওই ডকুমেন্টটা আবার পুনরায় সাবমিট করেন তাহলে দেখবেন যে 100% আপনার রিপোর্টটা কাজ করতেছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এবার আমি বলবো দ্বিতীয় বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে indian grievance report এর উপরে। তো বর্তমানে আমি একটা নিউজ আপনাদের জানানোর জন্য মূলত ভিডিও তৈরি করছি, সেটা হচ্ছে আপনারা যদি indian grievance report এই সময় দিতে পারেন তাহলে indian grievance report কিন্তু সার্ভারটা অনেক সুন্দর কাজ করতেছে। তো এই মুহূর্তে যদি আপনি সঠিকভাবে indian grievance রিপোর্টটা দিতে পারেন তাহলে আপনি কিন্তু খুব সহজে indian grievance report ধরাতে পারবেন এবং আপনি ওয়ার্কিংভাবে কাজটা করাতে পারবেন, ঠিক আছে? তো indian grievance রিপোর্টের আগে আমি কিছু কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনার যে এডিশনাল ইনফরমেশনটা, ওই এডিশনাল ইনফরমেশনটা আপনাকে কিন্তু সুন্দরভাবে লিখতে হবে। আপনি কেন অ্যাকাউন্টটা রিমুভ করতে চাচ্ছেন বা কেন অ্যাকাউন্টটার জন্য আপনি হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন বা প্রবলেম ফেস করতেছেন সেটা আপনাকে কিন্তু সুন্দরভাবে বর্ণনামূলকভাবে আপনাকে লিখে দিতে হবে, ঠিক আছে? আপনি যদি বর্ণনামূলকভাবে সুন্দরভাবে লিখে না দিতে পারেন তাহলে কিন্তু indian grievance রিপোর্টটা আপনার ধরবে না। আর indian grievance রিপোর্টে ধরার পূর্ব শর্ত হচ্ছে আপনাকে ফেসবুককে ভালো করে বোঝাতে হবে কেন আপনি অ্যাকাউন্টটা রিমুভ করতে যাচ্ছেন। যদি আপনি ভালো করে বোঝাতে পারেন তখনই কিন্তু indian grievance রিপোর্টটা ধরবে, অন্যথায় কিন্তু indian grievance রিপোর্টে আপনি নেগেটিভ রিভিউ পাবেন। তাই বারবার করে বলতেছি আপনি এডিশনাল ইনফরমেশনগুলো এবং ডকুমেন্টগুলো যেগুলো চাচ্ছে সেগুলো যদি আপনি পারফেক্টভাবে দিতে পারেন তাহলে indian grievance report আপনি 1 থেকে 2 দিনের ভিতরে রিপোর্টে পাবেন এবং পজিটিভ রিভিউর মাধ্যমে কিন্তু আপনি ফেক অ্যাকাউন্টটা রিমুভ করে দিতে পারবেন। তো এই দুইটা বিষয় জানার জন্য মূলত আমি আজকে ভিডিওটা মেক করছি আপনার উদ্দেশ্যে। তো এখন ইম্পোস্টার রিপোর্টের সার্ভারটা ঠিক আছে এবং ইন্ডিয়ান গ্রিভেন্সের রিপোর্টের সার্ভারটা অনেক সুন্দর কাজ করতেছে। তো এই মুহূর্তে আপনারা যারা রিপোর্ট দিতে চান তাহলে রিপোর্টগুলো কাজ করাতে পারবেন।
আর আপনার ইম্পোস্টার এবং indian grievance রিপোর্টের ব্যাপারে আমার কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে, আপনি কীভাবে ইম্পোস্টার রিপোর্টটা দিবেন বা কীভাবে আপনি ফর্ম সাবমিট করবেন এবং indian grievance report কীভাবে দিবেন এবং ফর্ম সাবমিট কীভাবে করবেন সেই সম্পর্কে আমার কিন্তু পূর্ণাঙ্গ ভিডিও আছে। আপনি যদি আমার চ্যানেলে যান তাহলে কিন্তু এই ভিডিওগুলো পেয়ে যাবেন, অথবা আমি এই ভিডিও লাস্টে দিয়ে দেবো, অথবা ভিডিও লিঙ্ক কিন্তু ডিসক্রিপশনে দিয়ে দেবো। ওখান থেকে ওই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি আপনার যাবতীয় কাজগুলো করে নিতে পারবেন, ঠিক আছে? তো ভিডিওটা এইটুকু আপনার জানার উদ্দেশ্যে তৈরি করা। আশা করি আপনার সকল বিষয়গুলো বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলকে ধন্যবাদ।